আকাশে আলো আজ এত লাগে ভালো, আকাশে আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, তুমি আছো তাই,
তুমি আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাহি নাহি চাই।
আকাশে আলো আজ এত লাগে ভালো,
তুমি আছো তাই,
লা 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 লা
তুমি আছো তাই,
লা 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 লা
তুমি আছো তাই।
লা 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 লা। দেখো আজকে না তোমার এই বেশ সাজে মানে বর সাজে হেব্বি লাগছে।
হ্যাঁ তা লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করি, বলে ছেলেটা কি হ্যান্ডসাম, কি দেখতে, কি লম্বা, কি হাইট।
কি গো? আরে বাবা, সেই জন্য তো দেখে শুনে তোমাকে বিয়ে করলাম।
হ্যাঁ তা আমার বিয়ে করবে না আর কার বিয়ে করবি?
হ্যাঁ চলো না, অনেক রাত হয়েছে, একটু বসে কথা বলি,
হ্যাঁ আজকে আমাদের কি দিন কি রাত, এই দেরি করে যাবে না, লাইট ফাইট সব বন্ধ করে দাও।
চলো।
হ্যাঁ চলো চলো চলো।
এই আচ্ছা আচ্ছা বলো তো আজকের আমাদের কি রাত?
কেন আজকে আমাদের মৃত্যু রাত?
সবে শুরু করতে পারিনি, এক্ষুনি মরে যাবো কেন?
হ্যাঁ তা বলবো না, আজকে দুজন আছি, কালকে তিনজন হবো, তিনজন আর চারজন হবো।
কেন?
তা মৃত্যু রাত বলবো নাকি ভালো রাত বলবো?
আরে বাবা, তুমি তো আমার থেকে খুব ফিট, এক্ষুনি এত দূর পৌঁছে গেছো।
হ্যাঁ আমি তো একদম খাটের উপর উঠে গেছি। বাবা কে বলো দিনি, কেন আমি বিয়ে করবি তোদের কি হিংসা হচ্ছে নাকি? ঠিক মশানে বাঁধা। আজকে আমার কি দিন কি রাত, আর কোন সময় ফোনটা এলো দেখো দিনই, ফোন ফোন ভেঙে দেবো নাকি বলো তো?
এ বাবা, আরে ফোনটা কেটে দাও না, ভেঙে দাও।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? কি
ঠিক রে, কোথায় যায় রে?
কি হয়েছে? এক্ষুনি যেতে হবে? হ্যাঁ এক্ষুনি যেতে। আরে বাবা এই দিকটা আমি ম্যানেজ করি তোমার, আমি যাচ্ছি। কি কোনো কথা চলবে না? আরে বাবা আজকে আমার কি দিন কি রাত, হ্যাঁ কিছু মানা যাবে না, এক্ষুনি যেতে হবে তোমার কাছে। ঠিক আছে এই দিকটা আমি ম্যানেজ করি তোমার, আমি যাচ্ছি।
এই আগে এদিকে এসো, তুমি খুব ফাঁকিবাজ, তাড়াতাড়ি এসো, ফট করে লাইটটা লিভিয়ে দিয়ে ফট করে চলে এলো।
হ্যাঁ চলো। কে ফাঁকিবাজ? হ্যাঁ চলো, দেরি করুনি। হ্যাঁ লাইট ফাইট বন্ধ করে দাও। হ্যাঁ বলো চৈতালি বলো।
এই তুমি কি গো, আমি একটা এত সুন্দর মেয়ে সেজে গুজে তোমার পাশে কখন থেকে বসে আছি, তোমার সেদিকে নজর নেই, খালি কি ভাড়া ফোন নিয়ে পড়ে আছো।
হ্যাঁ আমার সব দিকে নজর আছে।
তা নজর আছে, লাইটটা লিভিয়ে দেবে তো।
হ্যাঁ না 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 দেরি কর।
এই বাবা, তোমার কিছু মনে থাকে না।
বাবা রে বাবা, সেই ফোনের জ্বালা, এইদিকে নতুন বইয়ের জ্বালা, এইদিকে ফোনের জ্বালা, কি করি বলো তুমি?
আর তুলুনি, আর তুলুনি,
ফোন ফোন কেমনে খেয়ে নেবো নাকি বলো তো?
ফের তুলতেছে,
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
বিরক্ত যান।
আরে বললাম তো আমি যাচ্ছি, এই দিকটা আমি ম্যানেজ করি তো আবার যাচ্ছি। কি কোনো কথা শোনা যাবে না? দু মিনিটের ভিতরে যেতে হবে। ঠিক আছে তুমি ওই তিন মাথার মোড়ে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই কোথায় যাচ্ছ? আরে যেও না, দাঁড়াও, আমার কথাটা শুনে যাও, দাঁড়াও।
না না, কি ব্যাপার হলো বলো তো? এত রাত্রে এইভাবে কার এমন ফোন এলো? আমাকে লুকিয়ে তাড়াহুড়ো করে ও বেরিয়ে চলে গেল। না, ব্যাপারটা তো ঠিক লাগছে না, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আজকে গেল, আজকে তার ফিরবে না, কালকে সকালে একবার ফিরুক, ফিরলে ওর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো। হ্যাঁ। ও হো হো, এতক্ষণ পর মনে পড়েছে। শুনেছি এর বাড়িতে একটা সাদা কালো মা আছে। সাদা কালো মা মানে বুঝতে পারছো না? মানে বিধবা মা। ওই বুড়ি তো এই ছেলেটার মাথাটা খাচ্ছে। ঠিক আছে, আমি যখন এসে গেছি আর কোনো চিন্তা নেই, কালকে সকালে একবার ফিরুক না, ফিরলে ওই মা ছেলে দুজনে হালুয়া টাইট করে ছাড়বো। কিন্তু কিন্তু আজকে আমার বাসর রাত, এইভাবে একা একা আমি একটা মেয়ে মানুষ কাটানো যায়? তোর বাবা ভালো লাগে না। ফোনটাও চার্জ নেই, যাই পার হোক এখন বরং ঘুমিয়ে নি, কাল সকালে ব্যবস্থা হবে। হ্যাঁ
ও মা গো মা, সে বেলা তো মাথার উপর উঠেছে রে, ছেলে মেয়ের ওঠার নাম নেই। এই তোরা নতুন বিয়ে করছিস বলে বেলা বারোটা পর্যন্ত শুয়ে থাকবি? নতুন আর কেউ বিয়ে করে নাই। হ্যাঁ, তোরা বিয়ে করেছিস বলে এত বেলা পর্যন্ত শুয়ে থাকবি? ওই জন্য দিদিরা কি বলে জানো, আজকাল ছেলেদের বিয়ে দেবে কি, আজকে যদি বিয়ে দিয়েছো কালকে হাত থেকে পাঁচ পা থেকে বসে থাকবে। আর এই মেয়েটারও বলি হারি কি আক্কেলের বাবা, ছি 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 ছি, তুই নতুন মেয়ে ছেলে নতুন সংসারে এসেছি, তুই কোথায় সকাল সকাল উঠবি, তুইও বেলা বারোটা পর্যন্ত শুয়ে থাকবি? হ্যাঁ, ও বৌমা, বৌমা, ও বৌমা, ওই দেখ রে, সে নতুন বউ তো উবু হয়ে শুয়েছে, আর গালটা কিরকম টস টস করে লাল পড়তে দেখ। ও ভগবান, এই নতুন বউয়ের তো ঘুমের ঘোর কাটেনি রে। ছি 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 ছি, কি আক্কেলের বাবা। ও বৌমা, তুমি নতুন মেয়ে ছেলে কোথায় সকাল সকাল উঠবে? হ্যাঁ, তুমি বেলা বারোটা পর্যন্ত শুয়ে আছো? না না, তুমি কি ভেবেছো এটা তোমার বাপের বাড়ি?
মা, তুমি ভুলে যাও না, এটা তোমার বাপের বাড়ি নয়।
ও ভগবান, এই নতুন মেয়ে ছেলের মুখে চোপা কি রে? এ তো ধান তার জন্য ক্ষয় পড়তেছে। ছি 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 ছি, ইয়ে কি আক্কেল রে বাবা। আমি তো তোমার শাশুড়ি নাকি? হ্যাঁ, তা তুমি শাশুড়ির মুখে মুখে তর্ক করতেছ?
দেখেছো আমার শাশুড়ির মুখের কথা শুনেছো? ওই জন্য সবাই বলে গো যে শাশুড়ির কোনোদিন মা হয় না।
I am two অবাক। ওই দেখ রে, এই আমার সে বয়স আছে নাই মা হওয়ার।
বুড়ো বয়সে তো খুব শখ মা হওয়ার। আমি তোমার ওইরকম কিছু বলেছি নাকি?
না না, আমি বলছিলাম ওই তোমার একার দেখা পাচ্ছি, তা সে পবিত্র কই?
দেখো কেমন নেকি শাশুড়ি পেয়েছি, দেখো এতক্ষণ পরে ছুটে এসে বলছে আমার ছেলে পবিত্র কই। তোমার ছেলে পবিত্র কি নকুল দানা? আমি চিবিয়ে খেয়ে নেবো? ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকটা একটু বাঁধলো না?
কি আক্কেলে কথাবার্তা বলতো? এ নতুন বউ কিরম সকাল সকাল পায়ে পা লাগিয়ে ঝগড়া করে দেখেছ? এই তুই আমার ঘরে গৃহ লক্ষ্মী, আয় তো সর্বনাশ করবো, আয় তোর কি সর্বনাশ করেছি?
কেন তুমি কিচ্ছু করোনি? তুমি জানতে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন?
মুখ সামলে কথা বলবে। আজ পর্যন্ত আমার এলাকায় কেউ বলতে পারেনি আমার ছেলে চরিত্রহীন, আর তুমি আমার বাড়িতে আজকে না পা দিতে দিতে আমার ছেলেকে চরিত্রহীন বলছো।
তা তোমার ছেলে যদি না চরিত্রহীন হবে তাহলে রাত বারোটার সময় কার এমন ফোন এলো নিজের বউকে বাসর রাতে একা ফেলে ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল?
রাত বারোটার সময় বেরিয়ে গেছে।
হ্যাঁ, সেটা ভেবে দেখো।
ওই দেখ রে, এ ছেলেটারও বলি হারি, এর আকে। হ্যালো, এই পবিত্র, তোর আক্কেল টাক্কেল কি? তুই নতুন বউ এই বাসের ঘরে ফেলে দে আর রাত বারোটার সময় কোথায় টোটো মারতে গেছে? কি আছে? হ্যাঁ, আর এদিকে নতুন বউ আর গালাগালি করতে। কি বলছেন? কি বলছেন? না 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 না, আপনি কি বলছেন? না, এই হতে পারে না, এই অসম্ভব, অসম্ভব, এই কথা আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, হতে পারে না, হতে পারে না।
এ কি মা, মা তুমি হঠাৎ করে চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থেকো না মা, বলো না মা, বলো না।
চুপ কর, চুপ কর ডাইনি, তুই চুপ কর।
মা,
তুই ওই মুখে আমাকে মা বলে ডাকবি না।
মা,
আজ তুই হতে, আজ তুই হতে আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। তোকে ডাইনি, যেটা অলক্ষণী, সর্বনাশী, তোর কুলোটা, কুলোটা, তোর মুখ আমি দেখতে চাই না, চাই না। তুই এই বাড়ি থেকে, তুই এই সংসার থেকে বেরিয়ে দে, বেরিয়ে দে, বেরিয়ে দে।
কেন আমি আমি কি এমন পাপ করেছিলাম? কেন কেন তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে? কেন কেন কেন? বেশ, আমি যখন অপয়া, আমি যখন অলক্ষী, আমি আমি যখন কুলোটা, আমার আমার পোড়া মুখ আমি তোমাদের কাউকে দেখাবো না মা, কাউকে দেখাবো না। আজ আজ আমি আমার জীবন, আমার জীবন আমি আজ শেষ করে শেষ করে দেব।
হাজার তারা আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে দু, কান্না দিয়ে দু, কান্না দিয়ে দু, কান্না দিয়ে দু। দেখতে দেখতে এক একটা বছর কার হয়ে গেল। আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। তার কথা মনে পড়লে এই দুঃখিনী মায়ের অন্তরটা যে বড় কেঁদে ওঠে গো। আমি যে আমি যে তার স্মৃতিগুলো নিয়ে এখনো বেঁচে আছি। আজ আজ আমার পবিত্র মৃত্যুবার্ষিকী, অথচ অথচ আমার এই বৌমাটা বৌমাটা যেদিন থেকে যেদিন থেকে আমার পবিত্র হারিয়ে গেছে সেদিন থেকে ওই বৌমাটা, ওই কাল্লাগিনীটা এ তার সঙ্গে পেলে লাফানোয় ঘুরছে।
सतहन संगवा खटिया पहाड़ हर सजील सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा मांगे ले गमछा बिछाई के। सैया जी दिलवा मांगे ले गमछा बिछाई के। सतन संगवा खटिया पर सतन संगवा खटिया पर सजील सजाओ के। सैया जी सैया जी सैया जी दिलवा मांगे ले गमछा बिछाई के। सैया जी दिलवा मांगे ले गमछा बिछाई। Happy birthday to you Mallika.
Welcome.
বৌমা, ও বৌমা, তুমি জানো না আজকের আমার বাড়িতে কি দিন, আর আজকের দিনে এসব আজে বাজে পোশাক পরে একটা পরপুরুষকে ধরার হলে করতে তোমার লজ্জা করে না?
মা, একদম তুমি আমার আবার তকতুলো কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাতও কাটাতে পারলাম না, তাকে নিয়ে তো কান্নাকাটি করার টাইম আমার হাতে একদম নেই।
बेटे ये बुढ़ी कौन है?
এটা এটা তো আমার শাশুড়ি।
वो सुसुड़ी, वो सुसुड़ी हम देगा।
এই ছাতু ব্যাপারী, তুই আমার চিনিস? আমাদের সংসারের মধ্যে শাশু বউয়ের কথা হচ্ছে, তুই বাইরের লোক কথা বলতে এসেছিস কেন রে?
तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक दादा दा तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक दादा दा।
ইয়ে ছাতু ব্যাপারের মুখে কি খৈনির গন্ধ দেখ রে।
क्या बोला? हम गंदा आदमी है। ये बुढ़ी ढागर डुगर है, लेकिन बाल पाक गए।
আই দেখ, আমাদের ঘরে কাঁটা তারের ব্রাশ আছে, ওই ব্রাশ নিয়ে ঘষে তোর কালো দাঁত পুরো সাদা করে দেবো।
মা, আমি তোমার বারবার বলেছি, যত হোক আমার বাড়ির গেস্ট, ওকে তুমি একদম অপমান করে কথা বলবে না।
বৌমা, ও বৌমা, আমি তোমাকে হাত জোড় করছি, অন্তত আজকের দিনে আমার ছেলের ছবির সামনে একটা ধূপকাঠি দাও না বৌমা, দাও না, দাও না, দাও না।
দূর বাবা, আমি সব পারবো না, দাও তো যত সব।
ये किसको फोटो है? ये फोटो फोटो बाहर में फेंक दो।
হ্যাঁ,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা, রাত্রি শেষেতে এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। না না, আমি আর মানুষ আছি, আমি তো পুরো একদম জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন পর কিছু খাইনি, একটা দোকানে গেছি, গিয়ে দিনা গরম গরম কচুরি ভাজতেছে আর গোল গোল ইডলি সাজানো আছে। আরে ওদা দুটো ইডলি দাও না, আমার কি করে জানো, ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আসি বলে ছুটে ছুটে একটা বাসে উঠেছি, বাসের প্যাসেঞ্জার আলোচনা করছে, বলে চোর উঠেছে, ডাকাত উঠেছে, পকেট মার উঠেছে, পাগল উঠেছে, বলে আর চলতি গাড়িতে আমার লাথি মেরে ফেলে দেবে নে। এই তো পাড়ায় ঢুকেছি, কচি কচি বাচ্চারা আলোচনা করছে, বলে পাগল ঢুকেছে, পাগল ঢুকেছে, বলে এত বড় করে আদলা ইট নে মেরে আর আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছে। মানে এই তো আমি বাড়ি চলে এসেছি, এই এই তো আমার মা দাঁড়িয়ে, ও মা, এ মা গো, ও মা আমি এসে গেছি, ও মা এ দুদিন পর কিছু খাইনি, এই এক গামলা পান্তা দাও তো, আর এত বড় একটা পেঁয়াজ দাও, মাছের পান্তা খাবো। আর মা, তুমি আমার মায়ের তো আর ছেলে,
কে তোর মা? তোর মাথা ঠিক নেই রে?
তোমার মাথা ঠিক নেই,
আই দেখ, আমার ছেলে এক বছর আগে মারা গিয়েছে, আজ তার মৃত্যুবার্ষিকী, আর তুই আমার ছেলে?
তোমার ঠাকুরদা মারা গেছে,
পাড়ায় ওই জন্য তোকে সকলে পাগল বলছে।
হ্যাঁ তুমি পাগল।
পাগল, একদম বাজে বকবি না। একে তো বাড়ির ভিতরে ঢুকে আমার জন্মদিনটা নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস কেন?
কি সর্বনাশ, আমার ভালো মল্লিকার আমি দেখে গেছি, আর চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখো।
এই পাগল, একদম বাজে বকবি না, যা এখান থেকে বাড়ি যা।
এ কে পাগল?
তুই পাগল।
তোমার বাপের বলবে পাগল, আমি তোমার স্বামী, তুমি আমার বউ।
এই ইডিয়ট,
এ তোমার অনেকদিন আমি দেখিনি, এ তুমি আর কাছে এসো, এ তোমার খুব ভালোবাসি আমি, এ আমার শোনাবো না, এ আসো না আমার কাছে।
এই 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 একদম টাচ করবি না। এই দেখো না, দেব জড়িয়ে ধরেছে।
ये साला पागल आदमी, पागल आदमी क्या আছে साला?
এই মালটা কোথায় ছিল বলো দিনি? এ বিহারি আমাদের বাড়ি কোথায় থেকে এলো? আমার হিন্দিতে গালাল দিচ্ছে, বলে বাঙালি আদমি কে আছে শালা। এ বিহারি তুই আমার চিনি না, তোর গোপ ছিঁড়ে নেবো রে।
এই এই পাগল, কতদিন না খেয়ে আছিস? ওর গোপটা তো ছিঁড়ে খেয়ে নিবি।
আমি এক মাস না খেয়ে আছি,
ওর গোপের দাম জানিস কত কষ্ট করে বানিয়েছে।
ওর সব সমেত খেয়ে নেবো রে।
এই একদম বাড়ি থেকে বেরিয়ে যা।
এই আর শোনাবো না, এই আর কাছে এসো।
এই দেখ, একদম গা হাত দিবি না। ও আমি বুঝতে পেরেছি তুই এমনিতে যাবি না, তোর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো।
এই দাও, এই স্বামীর বাছরিকে বইয়ের জন্মদিন, পিরিতের নাগর এসে দিচ্ছে সেলাই, ফাঁকা ঘরে ভূতের বসা, বধ জমি খাচ্ছে অম্লজি।
দেখ
দাদা আমি কত যত্ন করি আমার বাড়ি আমি দুটো আপেল রেখে গেছি, আর আমার ভালো আপেলটা শালা বিহারি কোথায় থেকে এসে তার আঙুর করে ছেড়ে দিয়েছে।
এই পাগল, আমি না তোকে বারবার বলেছি তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নাগর এসে দিচ্ছে সেলাই, ফাঁকা ঘরে ভূতের বাসা, বদজমে খাচ্ছে অম্লজি। বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। এ বিহারি তুই কেন বাড়ি ড্যান্স হওয়া খুলেছি, তুই ইচ্ছা মতো ড্যান্স করে যাচ্ছি,
সালা পাগল আদমি, ও লড়কির সাথে কথা বলছি তো জিরা করছে, কুলকুল করছে, কত কত হাল হয়ে গেলে হাম তোমার কাছে নেই পারেঙ্গা।
কি ভাষা দিচ্ছে বলো দিনি? হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার হিন্দিতে গালাগালি দিচ্ছে, বলে তোর জিলা করছে, তোর গুলগুল করছে, ও লড়কির সঙ্গে হোল হয়ে গেলে ওল হয়ে যায়গা, তোর আজের গোল করে দেয়গা, হ্যাঁ
এই পাগল, একদম আলতু ফালতু বকবি না। দেখো না দেব, আমি তোমার আগে বলেছি এই পাগলটা যেখান থেকে আমার বাড়িতে ঢুকেছে, দেখো আমার জন্মদিনে পুরো জল ঢেলে দিয়েছে।
সব ঘেঁটে দেবো।
চলো না দেব, আমরা দুজনে একটু বাইরে গিয়ে এনজয় করি।
पहले चुमा देगा चाहिए क्या बोल।
টেনে ছাড়ানো দায় এ শালা ফেবিকল।
फेविकॉल, ए फेविकॉल क्या चीज है भाई?
হ্যাঁ ফেবিকল। বিহারি বলে ফেবিকল কে আছি যা ভাই? এ বিহারি তুই ফেবিকল দেখিনি?
हाँ नहीं, हाँ हाँ,
এরা মোটা মতো, এরম গাঢ় মতো, যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না কোথায় চমকের মতো সেরে যাবে রে।
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে টলমল।
আর সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
এই পাগল, সোনার ডিম পাড়া হাঁস মানে কাকে কি বলছিস?
আমি ঠিকই বলেছি দাদা, আমি দুটো হাঁস বাচ্চা পুষেছি, আমি তার কোথায় খেয়ে দিয়ে মানুষ করব, আর বিহারি কোথায় থেকে এসে তার গুঁড়ো খেয়ে কত বড় করেছে দেখো।
पहले चुमा देगा चाहिए क्या बोल।
টেনে ছাড়ানো দাই এ শালা ফেবিকল,
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে টলমল।
সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
মানিক বুঝি পাবো না কোনো দিন, হারানো মানিক বুঝি পাবো না কোনো দিন।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। এ বিহারি তোর জন্য আমার সবাই পাগল বলছে, আমার কেউ চিনতে পারছে না। তোর ও বা চুদরি দিচ্ছি, আয় আয়, তোর আজ নাড়ু করে দেবো রে, আয়
साला पागल आदमी, पागल आदमी, कोई साला पागल
আরে আরে তোমরা কি করছো? আরে চুপ করো!
তোর আজ নাড়ু। ও বাবা রে বাবা রে বাবা,
তোমরা হয়তো জানো না আজকের আমার বাড়িতে কি দিন, আজকের আমার ছেলের মৃত্যুবার্ষিকী। তোমরা যদি এমন গন্ডগোল করতে থাকো তাহলে যে আমার ছেলের আত্মা শান্তি পাবে না। ওই যদি বোমা কি বলে জানো?
কি?
পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়।
মা
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
হাড়ে হাড়ে শিক্ষা দেবো, ওয়াট পুড়িয়ে দিলে ছেঁকা।
ছেঁকা?
হ্যাঁ ছেঁকা।
এ বিড়ি ছেঁকা না সিগারেটের ছেঁকা ভাই?
এ বিয়ারি এ বিড়ির ছেঁকা নয় আর সিগারেট ছেঁকা নয়। এ বিয়ারি তুই কামাশাল দেখেছিস? কামাশাল, কামাশাল হাবর থাকা দেখেছি?
হ্যাঁ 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 জি
হাবর এ কেরা মোটে আর লাভে, আর হাবরের নিচে দেখেছি ওয়াট কেরা পুড়িয়ে লাল টকটক হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই মালে না তোর একদম এপার ওপার করে দেবো রে।
তোমার মাঝে পেয়েছি বাঁচানি ঠিকানা।
আর চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
এই পাগল, রাস্তার পাগল রাস্তায় থাকবি, একদম বড় বড় কথা বলবি না।
হ্যাঁ আমি পাগল, তোমার ঠাকুরদা পাগল।
এই ইডিয়ট, চাকে ভাই ফের মানে কি বলছিস?
হ্যাঁ আমি ঠিকই বলেছি। এসব বিহারিদের চেনো না, এরা বিয়ার তোমাদের কলকাতায় আসে, কলকাতায় এসে এরা ইচ্ছা মতন চেটে মুটে ভালো করে খাবে, খাবার পরে এরা তো থালা ছুঁড়ে ফেলে দেবে।
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
হাড়ের শিক্ষা দেবো, ওয়াট পুড়িয়ে দিলে ছেঁকা,
তোমার মাঝে পেয়েছি বাঁচানি ঠিকানা।
চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন।
বাসরিকে বাসরিকে হয়ে যায় মদিন, পীড়িতের নগরে সে যাচ্ছে সেলাই, আমার ভূতের বাসা বাদামে খাচ্ছে অম্লদি। বাসরিকে বাসরিকে হয়ে যায় মদিন। এ বিহারি তুই আমার বাড়িতে ভদ্রভাবে যাবি না, না তোর আজের মারতে মারতে আমি ঘর থেকে বার করে দেবো। আয় আমার কাছে আয়, তুই দূরে যা, কোথায় যা
আরে এ বাবা, এই দেখ দেখ, তুই মারামারি কর না, দেখ দাঁড়াও।
চলে।
আরে বাবা, তুমি এই পাগলের সঙ্গে একা মারামারি করে পারবে না। আমি বুঝতে পেরেছি ও কিভাবে যাবে। ওর এতক্ষণ ধরে ভালোভাবে মুখে বলছে হচ্ছে না, ও জুতোর বাড়ি মারতে মারতে আজকে আমি বাড়ি থেকে বের করে দেবো।
এ আমার নাই জুতো মারবে। এ আমি তোমার স্বামী, এ আমি পাগল নয়, এ আমি তোমায় ভালোবাসি, এ আমাকে জুতো মেরো না, এ আমি যাবো না, আমি তোমার স্বামী বলছি, আমার কথা বিশ্বাস করো, আমি পাগল নয়, আমি বাজে বলছি না, ভালোবাসি।
এই অসভ্য, বের হ। তুই অনেকক্ষণ অনেকক্ষণ তো বাজে ব্যবহার করছিস। বের হ বাড়ি থেকে, যা বলছি, যা, যা বলছি, কে একদম বাজে বকবি না, যা বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি যা। কোনো কথাই শুনবো না, কথাই শুনবো না।
মাগো মাগো মাগো, তুমি আমায় চিনতে পারলে না, পারলে না, পারলে না, পারলে না।
এ কি এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর আমার এত চেনা লাগছে কেন? তবে কি তুই সত্যি সত্যি আমার হারিয়ে যাওয়া এই এলাকা তুই কোথা পেয়েছিস? এই এলাকা তো আমি ছোটবেলায় আমার পবিত্র গলা দিয়েছিলাম। তবে কি সত্যি সত্যি তুই আমার হারিয়ে যাওয়া সেই মানে? তাহলে সেদিনে সেই দুঃসংবাদ মিথ্যে।
সব মিথ্যে, হ্যাঁ মা, সব মিথ্যে। তুমি ভালো করে জানো আমি একজন মিলিটারি পুলিশের সৈনিক। সেদিন ফুলশয্যা রাতে আমাদের সিনিয়র অফিসার আমাকে ফোন করে, মা আমাদের ভারত ভারত আর চীনের চীনের যুদ্ধ লেগেছে মা, তাই ফুলশয্যা রাতে তোমাকে জানাইনি, জানাইনি, তোমার বৌমাকে জানাইনি, জানাইনি আমি যে চলে গেছিলাম মা, আমি যে না গেলে না গেলে আমার এই ভারতবাসীকে, আমার এই ভারত মাতাকে আমি যে বাঁচাতে পারতাম না মা। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। আমাদের ভারতের তিনজন সৈনিক মা বোমার বিস্ফোরণে মারা যায় যায়। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। ওই চীনের সৈনিকরা আমাকে ধরে নিয়ে গে মা এক বছর জেল করে দিয়েছিল।
পবিত্র,
আর সেই জেল ভেঙে আছে বাড়ি ফিরেছি। তুমি বলছো পাগল, তোমার বৌমা বলছে পাগল, আমাকে পাগল বলে জুতোর বাড়ি মারতে মারতে বাড়িতে বার করে দিচ্ছে মা।
পবিত্র, আর বলিস না রে বাবা, আর বলে এই দুঃখের মায়ের বুকের ভেতরে যন্ত্রণা বাড়াস না। ভুল যে আমারই হয়ে গেছে রে। আমি তোকে গর্বে ধরে আজ আমি তোকে চিনতে পারলাম না, আর কেমন করে চিনবো? এ কি হয়েছে তোর শরীরের হাল? আয় আয় বাবা, আমার বুকে আয়। ও বৌমা, বৌমা দেখো না, আমার পবিত্র, আমার পবিত্র হারিয়ে যায়নি, আমার পবিত্র যে আমার কোলে ফিরে এসেছে।
পবিত্র!
না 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 না, তুমি আমার স্ত্রী হতে পারো না, হতে পারো না। সবাই যেন আমি মারা গেছি, তুমিও জানো আমি মারা গেছি। সেই সুযোগ পেয়ে একটা পরপুরুষকে ডেকে এনে তুমি আমার বাড়িতে ঢলাঢলি করছো।
না না পবিত্র না, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো।
ভুল? আমার এই চোখ দুটো কি ভুল?
হ্যাঁ হ্যাঁ পবিত্র, তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। কখনো কখনো চোখের দেখা ভুল প্রমাণিত হয় পবিত্র। আসলে আসলে সেদিন যেদিন তোমার মৃত্যু সংবাদ আসে, সেদিন তোমার ওই মা আমাকে আমাকে চরম অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অপমান জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমি আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিলাম ওই ট্রেন লাইটে।
আর আমি আমি রেলের গেট ছিলাম, ও আমার সামনে মরে যাবে আমি চাইবো কোনোদিন। আরে সেদিন ওই বুকে জড়িয়ে নিয়েছি, ওকে বাঁচিয়ে নিয়েছি। ও আমাকে দাদা বলেছে, ও আমার ছোটা বহিন আছে, আজ ওর জন্মদিন, আমাকে নিমন্ত্রণ করেছে, আমি কেক নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর তুই কি আমাকে ভুল ভাবছিস ভাই, ভুল ভাবছিস? আরে বহিন, তোরা পতি দেবতা আ গয়া, আজ তোর খুশির দিন, আর তোর আনন্দের দিন। এই আনন্দের দিনে আমি আমি বাধা দিব না রে, আমি বাধা দিব না, আমি भी हमारे घर चला जाएगा।
কোথায় যাবে, কোথায় যাবে বাবা? ভুল যে আমি করেছি, অন্তত ভুলের প্রায়শ্চিত্তটা আমাকে করতে দাও।
মাঝি
আমার পবিত্র যেমন আমার এক মানিক, আজ থেকে আজ থেকে তুমি আমার আর এক মানিক।
মাঝি,
হ্যাঁ বাবা হ্যাঁ, আমার দুটো মানিককে দুটো বাহুতে জড়িয়ে ধরে আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। চলো না বাবা, চলো না, আমার ছেলের বউয়ে বাসর রাজ্য অসম্পূর্ণ থেকে গেছে। চলো না আমরা সকলে মিলে আবার নতুন করে এই বাসর ঘর সাজিয়ে তুলি। চলো না বাবা, চলো না।
চলো মাঝি চলো।
আপনারা বলুন তো, আমি যে ভারতের সৈনিক, আমার এই ভারতবাসী, আমার এই ভারত মাতার জন্য আমরা জীবন দিই, কিন্তু আমাদের চিন্তা কেউ করে না। আজকের আমার বাড়ির পরিস্থিতি দেখুন তো, সবাই যেন আমি মারা গেছি। আমার মা আমার ফটো নিয়ে আয়োজন করেছে আমার মৃত্যুবার্ষিকী, আর আমার স্ত্রী জন্মদিন পালন করছি। মল্লিকা, তোমার চোখে জল।
পবিত্র, এ আমার এ আমার দুঃখের জল নয় পবিত্র, এ আমার দুঃখের জল নয়, এ তো এ তো আমার আনন্দের জল, এ তো আমার সুখের জল। তোমাকে তোমাকে ফিরে পাবার আনন্দের জল পবিত্র। তুমি তুমি জানো পবিত্র, আমি না আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি তোমাকে আবার নতুন করে ফিরে পাবো।
মল্লিকা, রাত্রি শেষে পর্বণী, সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
পবিত্র, পবিত্র,
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়। ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
আকাশের নীড় ছেড়ে তবু আসবে ফিরে একেবারে যদি কে।